এই মুহূর্তে eastbengal এর জন্য যে লেটেস্ট নিউজটি বেরিয়ে এসেছে সেটি হলো, তারা অলরেডি কনফার্ম করে ফেলেছে তাদের এক বিদেশি প্লেয়ার সম্পর্কে সমস্ত ডিটেলস আমরা বলছি। তার আগে eastbengal এর সমস্ত ট্রান্সফার রিলেটেড আপডেটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্লেয়ারটি হলো ভেনেজুয়েলার স্ট্রাইকার রিচার্ড সেলিস। আঠাশ বছর বয়সী এই স্ট্রাইকারের মার্কেট ভ্যালু দুই দশমিক চার কোটি টাকা। সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি লেফট উইং পজিশনেও খেলতে পারে। প্লেয়ারটির গোল স্কোরিং এবিলিটি খুব একটা ভালো না হলেও আক্রমণ তৈরি করার ক্ষেত্রে খুব ভালো ভূমিকা নেয়। মূলত মাদিহ তালালের পরিবর্ত হিসেবে eastbengal এ আগমন হচ্ছে এই বিদেশি প্লেয়ারটি। বর্তমানে ফ্রি এজেন্ট আছে এবং এর আগে খেলতো ভেনেজুয়েলার টপ টায়ার লিগের দল একাডেমিয়া পুয়ের্তোর হয়ে। আপনাদের কি মনে হয় এই রিচার্ড সেলস তিনি মাদিহ তালালের প্রপার রিপ্লেসমেন্ট হতে পারবে? সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।